সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজের চারার ক্ষেতে। এখানে কিছু পেঁয়াজের চারা বিক্রয় করা হবে। তো আপনাদের যদি কারো পেঁয়াজের চারা প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে পেঁয়াজের চারা নিতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের চারা আছে। আপনারা যদি লক্ষ্য করেন, দেখুন এখানে পেঁয়াজের চারাগুলোর কোয়ালিটি দেখুন, একদম সুন্দর, স্বচ্ছ এবং মোটা মোটা যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চারাগুলো কিন্তু একদম সম্পূর্ণ একই কোয়ালিটির চারা, প্রত্যেকটা চারাই মোটা মোটা এবং লাগানোর একটা উপযুক্ত চারা, একদম কালারফুল একটা চারা, কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নেই।
নাবি।
তো এখন যারা এই চারাগুলো নিয়ে পেঁয়াজ করবেন, এই পেঁয়াজটা কিন্তু সারা বছর ঘরে রাখতে পারবেন। কারণ আজকে হচ্ছে পৌষ মাসের তেরো তারিখ। এই সময় যারা পেঁয়াজ রোপণ করবে তাদের পেঁয়াজগুলো সম্পূর্ণই ঘরে থাকবে, কারণ একটা পেঁয়াজও ফুল হবে না এবং ফলনটা খুবই ভালো হবে। আর যেটা চারাটা দেখতেছেন এটা কিন্তু একদম কম বয়সী একটা চারা, লাগানোর উপযুক্ত অলরেডি হয়ে গেছে হয়তো। কারণ এই সময় যে পেঁয়াজটা রোপণ করবে যারা, তাদের পেঁয়াজগুলো ফলনশীল একটা পেঁয়াজ হবে এবং পেঁয়াজগুলো ঘরে রাখা যাবে।
ফুল সিজন এইটি।
দর্শক, এই জমির যে মালিক, এখন তার সঙ্গে আমরা কথা বলবো, বিস্তারিত জানার চেষ্টা করব তার এখানে কি ধরনের চারা আছে এবং কি জাতের চারা আছে, কতটুকু জমির চারা আছে, বিস্তারিত সম্পূর্ণ তার সঙ্গে কথা বলবো। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এই যে আপনি যে চারাগুলো বিক্রি করবেন, তো দর্শকদের বলেন এখানে আপনার কি জাতের চারা আছে, বিস্তারিত বলেন।
চারা এখানে চারা আছে হচ্ছে অরিজিনাল তাহেরপুর, তাহেরপুর চারা আছে আর কুইন জাতের চারা আছে। কুইন এই পিসটা এখন লাগালে এই পিস ফুল বিলায়, পিসটা সারা বছর ঘরে থাকবে, কোনো সমস্যা হবে না। খুব উন্নত মানের চারা।
তো এই যে চারাটা, এই চারাটার বয়স কতদিন আনুমানিক?
চল্লিশ দিন।
চল্লিশ দিনের চারা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চল্লিশ দিনের চারা, কারণ এই চারাটা নাভি চারা হয়েছে, সেক্ষেত্রে চল্লিশ দিন সময় লাগবেই পেঁয়াজের চারাটা পরিপুষ্ট হতে। আর যারা আমরা অগ্রিম যে পেঁয়াজের চারাটা দিছিলাম সেগুলো একত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই আমরা রোপণ করতে পারছি। আর নাভি চারাটা এখন যেহেতু শীত পড়ছে, আবহাওয়াটা অনুকূলে নাই, সেহেতু একটু সময় লাগছে। এটা চল্লিশ দিনের চারা। আর আপনার এই যে এখানে যে চারাটা আছে, এটা কতটুকু জমির চারা আপনি বিক্রি করতে পারবেন?
আমার চারা নিম্নে চোদ্দো পনেরো বিঘে বুড় চারা বিক্রি করে পারবো।
আপনি এবছর রোপণ করতেছেন কয় বিঘা জমি?
আমার বিঘে পাঁচেক
পাঁচ বিঘা রোপণ করবেন এবং বাদ বাকি চারা যেটা আছে সেগুলো বিক্রি করবেন।
এটা আমরা বিক্রি করে দেব।
আচ্ছা, আপনি যে বিক্রি করার জন্য কি কোনো খারাপ চারা ছাড়ছেন নাকি ভালো চারাগুলো ছাড়ছেন?
না না, খারাপ খারাপ চারা তো এখন মোটামুটি নাই। খারাপ চারা ছাড়বো, খারাপ তো নাই, এ সব ভালো চারা। আমার এলাকার লোক, দেশের লোক, পার্শ্ববর্তী সবাই নেয় এই চারা। এ কি খারাপ চারা চারা দেয় কি?
এখানে যে কাকার একটা জাত ছিল লালতীর কিংয়ের, সেই জাতটা তিন বিঘা জমির যে চারাটা, এটা আমার এক কিশোরগঞ্জের এক ভাই, সে চারাটা নিবে, তিন বিঘা জমির চারা। সে সোমবারে আসতে চাইছে এবং অগ্রিম কিছু টাকা পেমেন্ট করছে। তো আপনাদের যদি কারো এই চারাগুলা প্রয়োজন হয় তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা পাবনা জেলার মধ্যে আছেন তাদের যদি পেঁয়াজের চারাটা লাগে সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের এই জমিতে এসে আপনাদের যদি ভালো লাগে তবে তাহলে চারাগুলা ক্রয় করতে পারবেন। আর যারা বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি আসা যায় সেক্ষেত্রে আপনারা জমিতে আসবেন, এসে দেখে তারপর ক্রয় করবেন। আর যারা আসতে পারবেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে চারাগুলো আমরা সুন্দরভাবে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, তো আপনাদের এই যোগাযোগের জন্য আমার যে ঠিকানা সেটা হচ্ছে যে পাবনা জেলার আতাইকুলা থানা তেলিগ্রামে। আমাদের গ্রামের নাম তেলিগ্রাম, আতাইকুলা থানা এবং পাবনা সদর উপজেলা, সাদুল্লাপুর ইউনিয়ন। আর আপনারা যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero one six double one nine two eight four three nine, zero one six double one nine two eight four three nine.
আবার।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা চারাগুলো পাবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।